নাটকটির নাম প্রথম পুরস্কার। নাটক শুরু হচ্ছে। চুচুড়োয় গঙ্গা তীরে একটি বাড়ির ছাদ, দূরে গঙ্গা দেখা যাচ্ছে। ছাদের রেলিং ছাড়িয়ে কয়েকটি নারকেল গাছের মাথা আকাশে উঁচু হয়ে উঠেছে। ভোরবেলা আকাশে সবে সূর্য উঠেছে, নানা রকম পক্ষী পাখালির ডাক শোনা যাচ্ছে। ভোরবেলার পরিবেশটি ভারী মধুর। কিশোর রবি আর তার দাদা জ্যোতি ছাদে পায়চারি করে বেড়াচ্ছেন।
জানো জ্যোতি দাদা, চুঁচুড়ার গঙ্গার তীরে বাড়িতে এসে আমার কি যে ভালো লাগছে তোমায় কি বলবো। মনে হচ্ছে সারা পৃথিবী যেন আমার কানে কান হয়ে ধরা দিয়েছে। মাথার উপরকার আকাশটা অনেক নিচু হয়ে আমার সঙ্গে মিতালি পাতায়। গঙ্গার উপর দিয়ে যখন তখন পালতোলা নৌকা চলে যায়, আমার মনে হয় যেন ওদের সঙ্গে নিরুদ্দেশে যাত্রা করি। এই যে সকালবেলা নাম না জানা পাখিরা সব দেখে যাচ্ছে, আমার মনে হচ্ছে ওরা যেন আমার কানে নতুন সুর শুনিয়ে যাচ্ছে। কত সুর যে আমার হৃদয়ে বাসা বেঁধেছে তোমায় কি বলবো জ্যোতি দাদা, কেবলই মনে হচ্ছে সারা জীবন আমি শুধু গানই শুনিয়ে যাই।
চুচুড়োয় এসে কোনো নতুন গান বানালি রবি? তোর গানের সঙ্গে বাজাতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ জ্যোতি দাদা, সেই যে খাতা তৈরি করেছিলাম জোড়াসাঁকোতে, এখানে এসে একবারে গানে গানে ভর্তি হয়ে গেছে। একটু নিরিবিলি জায়গায় খাতা পেন্সিল নিয়ে বসলে নতুন ছন্দের নতুন সুরের গান তৈরি করে ফেলেছি।
আমায় শোনাবি নে সে সব গান রবি?
হ্যাঁ নিশ্চয়ই, যেসব গানে সুর দিতে পারেনি, শুধু ছন্দটা মনকে দোলা দিয়েছে, সেগুলো তো তোমার কাছেই তুলে ধরবো জ্যোতি দাদা। তুমি বাজাবে, আমি ধীরে ধীরে সুর তুলে নেব। তুমি বাজাবে, আমি তাতে নতুন করে সুর যোগাবো। কাল গভীর রাতে আমার কি হয়েছিল জানো জ্যোতি দাদা?
কি হয়েছিল রে রবি?
অনেক রাত্রিরে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। তখন সারা বাড়িতে কেউ জেগে নেই। এপাশ ওপাশ করতে লাগলাম, ঘুম আর কিছুতেই আসে না। আস্তে আস্তে উঠে এলাম এই ছাদে।
একা একা তোর ভয় করলো না রবি?
ভয় ভয়ের কথা তো একবার মনেই হলো না। অথচ জানো জ্যোতি দাদা, জোড়াসাঁকোর বাড়িতে আমার কিরকম ভূতের ভয় ছিল।
তারপর রবি?
তারপর অনেকক্ষণ ধরে গঙ্গার দিকে তাকিয়ে রইলাম। আকাশে চাঁদের আলো ভাঙা ভাঙা মেঘগুলো সেই চাঁদের ওপর দিয়ে ভেসে বেড়াচ্ছে।
দেখে দেখে চোখ আর ফিরাতে পারিনি। মনে হলো কত না বলা গান আমার বুকে বাসা বেঁধেছে। এ গঙ্গা স্রোতের মতো তারারা মুক্তি পেতে চায়, নিঝরের স্বপ্ন ভঙ্গ হবে কবে? চাঁদের আলো গঙ্গার বুকে খেলা করে বেড়াতে লাগলো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম।
সারা রাত ঘুমোলি না রবি? শুধু গঙ্গার জল আর চাঁদের লুকোচুরি খেলা দেখলি?
একটা রাত না ঘুমোলে কি হয় জ্যোতি দাদা? কিন্তু তার বদলে আমি কি পেয়েছি জানো?
কি রে রবি?
ভোরবেলা একটি সুন্দর গান আমার মনে ধরা দিয়েছে।
সত্যি? গানের প্রথম লাইনটি আমায় বলবি নে রবি?
কেন বলবো না, প্রথম লাইনটি হচ্ছে, নয়ন তোমার পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।
বাহ, চমৎকার কথাটি তো। নয়ন তোমারে পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। এমন সুন্দর কথাটিকে হারিয়ে দিতে পারিনে। আমি এক্ষুনি হারমোনিয়াম নিয়ে আসি, তুই গাইবি, আমি ধীরে ধীরে সুর তুলে নেব।
খুব ভালো কথা বলেছ জ্যোতি দাদা। হারমোনিয়াম নিয়ে এসো, আমি গাইবো। নয়ন তোমারে পাই না দেখিতে, রয়েছে নয়নে নয়নে, হৃদয় তোমারে পাই না জানিতে, হৃদয় রয়েছে গোপনে।
বাহ, সুন্দর হয়েছে, যেমন কথা তেমনি সুর। তো নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে।
সত্যি জ্যোতি দাদা, আজ সারাদিন ধরে আমার মনে গুনগুন করে ভ্রমরের মতো গুঞ্জন করে ফিরছি।
আমারও রবি, আমারও।
জানিস শ্যামচাঁদ, রোজ সন্ধ্যাবেলায় কর্তা মশাই এখানে ভগবানকে ডাকেন, তাই তাড়াতাড়ি মাদুর বিছিয়ে দিতে এলাম।
আমায় আর কি করতে হবে ঈশ্বরদা?
ধূপ ধূপ ধুনো দিবি, রেকারিতে করে ফুল এনে রাখবি। নিচের বাগানে অনেক ফুল ফুটে আছে, ফুলের তো আর অভাব নেই। কর্তা মশাই ফুল খুব ভালোবাসেন।
ঠিক আছে।
তাই তো কর্তা মশাই এখনো ছাদে আসেননি দেখতে পাচ্ছি। নিচে রবিকেও খুঁজে পেলাম না, খাসা গলা হয়েছে ওর। রবি যদি গান শেখে একদিন ওস্তাদ বনে যেতে পারবে। কি আর করি, আপন মনে নিজেই গলাটা দিই। তুমি বিনা কে প্রভু সংকট নিবারে, কে সহায় ভব অন্ধকারে। এই যে কর্তা মশাই, আপনি এসে গেছেন? আজকাল রবি কি চমৎকার গান গানছে, আর এই বয়সে ওর গলাও রয়েছে ভারী মিষ্টি। মার উৎসবের জন্যে আজ সকালে একটি গান যা লিখেছে, শুনলে আপনিও খুশি হবেন।
তাই নাকি শ্রীকণ্ঠ বাবু? আমি তো কিছু খবর রাখিনি। আচ্ছা, আমি ঈশ্বরকে দিয়ে ওকে ডেকে পাঠাচ্ছি। ঈশ্বর, ওহে ঈশ্বর!
যে আজ্ঞে কর্তা মশাই।
রবিকে একবার নিচ থেকে ডেকে নিয়ে এসো তো, বলো যে আমি ডেকেছি।
যে আজ্ঞে কর্তা মশাই।
এই যে রবি, শ্রীকণ্ঠ বাবুর কাছে শুনলাম তুমি নাকি গান রচনা করছো। আমার উপাসনার আগে একটু শোনাও তো।
রবি মাদুরে বসে সকালবেলার গানটি শোনালো।
তোমারে পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পাই না জানিতে, হৃদয় তোমারে পাই না জানিতে, হৃদয় রয়েছ গোপনে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। বাসনার বশে মন অবিরত, ধাই দশ দিশে পাগলের মতো। বাসনার বশে মন অবিরত, ধাই দশ দিশে পাগলের মতো। স্থির আঁখি তুমি নয়নে সতত, স্থির আঁখি তুমি নয়নে
সতত রয়েছ শয়নে স্বপনে রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পাই না দেখিতে রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পাই না জানিতে, হৃদয় রয়েছ গোপনে রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পাই না দেখিতে রয়েছ নয়নে নয়নে। মহর্ষির দিকে তাকিয়ে দেখলে তার মুদ্রিত দুই চোখ দিয়ে আনন্দাশ্রু ঝরে পড়ছে। কারো মুখে কোনো কথা নেই, শুধু শ্রীকণ্ঠবাবু অতি আনন্দে মাথা দোলাচ্ছেন। একটু বাদে মহর্ষি সেই নিস্তব্ধতা ভঙ্গ করলেন।
শোনো রবি, তোমার গান শুনে আমি মুগ্ধ হয়েছি। দেশের রাজা যদি দেশের ভাষা জানতো ও সাহিত্যের আদর বুঝতো, সে পুরস্কার দিত। রাজার দিক থেকে যখন কোনো সম্ভাবনা নেই, আমাকেই সেই কাজ করতে হবে। এই নাও কবি, তোমার পুরস্কার।
হ্যাঁ, হুম।